ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকে নতুন ভিডিও। তো চাষি ভাইরা, আপনাদেরকে এখন সরাসরি দেখাচ্ছি মনোসেক্স তেলাপিয়া মাছের রেনু। তো আমরা এ বছরের নতুন মনোসেক্স তেলাপিয়া মাছের রেনু আমরা এখন বিক্রি করে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের এখান থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের রেনু পোনা ক্রয় করতে পারবেন। তাছাড়াও আমাদের এখানে রয়েছে মনোসেক্স তেলাপিয়া মাছের রেনুর পাশাপাশি দুই হাজার পিসে কেজি, তিন হাজার পিসে কেজি, পাঁচ হাজার পিসে কেজি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমাদের এই রেনুগুলো পঞ্চাশ হাজার পিসে কেজি। তো বুঝতে পারবেন, এক কেজি রেনু আমাদের এখান থেকে ক্রয় করলে আপনার পুকুরে পঞ্চাশ হাজার মাছ হবে। তো রেনু চাষে সবচাইতে বেশি ফলাফল, কেননা মনোসেক্স তেলাপিয়া মাছের রেনু পুকুরে মারা যায় না, নষ্ট হয় না। এগুলো চাষ করা একদম সহজ। মোটামুটিভাবে পুকুর প্রস্তুত করে পুকুরে তিন ফিট পানি দিবে, পানি দিয়ে তারপরে রেনু চাষ করবেন মনোসেক্স তেলাপিয়া মাছের। আর রেনুগুলোকে আপনারা খাবার দিবেন নার্সারি, দৈনিক একবার করে খাবার দিবেন মনোসেক্স তেলাপিয়া মাছের রেনুকে। তো চাষিবারা, আপনারা আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে মনোসেক্স তেলাপিয়া মাছের রেণুপোনা সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে আমরা সারা বাংলা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারির পাশাপাশি পাশাপাশি আমাদের এখান থেকে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। তো চাষিবারা, যারা বড় সাইজের মাছের পোনা ক্রয় করতে চান, এই যে এরকম সাইজের মাছের পোনা আমাদের এখানে আছে। তাই আর দেরি না করে আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে মাছ চাষ সম্পর্কে সকল তথ্য পরামর্শ জানুন। আমাদের এখানে এখন আরও পাবেন সাথে দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা, থাই পাঙ্গাস, তাছাড়াও বিভিন্ন জাতের কালার ফিশ মাছের পোনা। একই পুকুরে চাষ করার জন্য কালারিং মাছের পোনা পাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।